সম্মানিত উপস্থিতি, সুতরাং পৃথিবীর মানচিত্রে আজকে আমরা যে অংশটা দেখতে পাচ্ছি, এক নাম্বার মুসলমানের শত্রু কারা? দুই নাম্বার, এবার বলেন তো ইহুদি রাষ্ট্র ইসরায়েলের পাশে ফিলিস্তিন আক্রান্ত কিনা? হিন্দু রাষ্ট্র ভারতের পাশে কাশ্মীর আক্রান্ত কিনা? সুতরাং পৃথিবীর মানচিত্র কোরআনের এই আয়াতকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ও দুনিয়ার মুসলমান দেখো, তোমাদের প্রধান শত্রু ইহুদি, দ্বিতীয় শত্রু মুশরিক। সুতরাং ইহুদি কর্তৃক তোমাদের ফিলিস্তিন ক্ষতবিক্ষত, মুসলমানরা ক্ষতবিক্ষত হচ্ছে, ফিলিস্তিনের সমস্ত সহায় সম্পদকে ধূলিসাৎ করে দিয়েছে। ও মুসলমান দেখো, তোমাদের আয়াত তোমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ভারত কর্তৃক কাশ্মীর আক্রান্ত, কাশ্মীরের মা বোনের আক্রান্ত, কাশ্মীরের মুসলমান আক্রান্ত, কাশ্মীরের মুসলমানদের সম্পদ আক্রান্ত। সুতরাং মনে রাখো, ভারতকে তোমরা জায়গা দিবা, তবে তোমরাও আক্রান্ত হবা। মাওলানা ভাসানী বলেছিলেন, যতদিন বাংলাদেশের জনগণ এই কথা, এই সত্য কথা বুঝতে পারবে যে ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু, সেই দিন এই দেশের মুসলমান সত্যিকারের দেশপ্রেমিক হবে, সত্যিকারের দেশের মানুষ হবে, সত্যিকারের স্বাধীনতা অর্জন করবে। সুতরাং উসমান হাদির গুলি খাওয়া, উসমান হাদির শাহাদাতের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না, হবেও না।